রহিম। আজ সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে রাজশাহীতে একটি ফলন্ত আমবাগান এর আম গাছ কেটে ফেলেছে, কিন্তু মিডিয়ায় এটা নিয়ে তেমন হইচই নাই। কিন্তু হইচইটা হয়েছে আমার এলাকার একটি বট গাছ কাটাকে কেন্দ্র করে। যেহেতু যেখানে বট গাছটা কাটা হয়েছে, প্রথমে এসেছে যে দুই শত বছরের পুরানা বট গাছ। যখন দুই শত বছরের পুরানা বট গাছ বলা হয়েছে, তখন আমি চিন্তা করলাম যে নদী ভাঙ্গন এরিয়ার মধ্যে দুই শত বছরের একটা গাছ কিভাবে থাকে। তা আমি আমার, যেহেতু আমি বাড়িতে খুব কম যাই, তো আমি আমার কয়েকজন ফ্রেন্ডকে বললাম যে এই দুই শত বছরের গাছটা কোথায়। পরে অবশেষে আমার ছোট ভাই হাফেজ মাওলানা মাহবুব আলম, ওকে জিজ্ঞাসা করলাম, ও বলল যে ওই যে নদীর পাড়ে যে একটা গাছ আছে ওইটা জঙ্গলের মধ্যে, ওইটা কি দুইশো বছর বলা হয়েছে। এখন আসেন ওই নদীর পাড়ের গাছটাকে নিয়ে আমরা একটু কথা বলি, নদীর পাড়টাকে নিয়ে একটু কথা বলি। ওই যে যে নদীর পাড়, ওই নদীর পাড়টা হলো নদী ভাঙ্গন এরিয়া। ওই জায়গার আগে একসময় নাম ছিল তালপট্টি। তখন আমার বাবা ওই তালপট্টি মসজিদের ইমাম ছিলেন, হাফেজ শওকত হাওলাদার, তিনি ওই মসজিদের ইমাম ছিলেন। তো ওই মসজিদের আশেপাশে একজন ছিলেন আমাদের চাচা হন মন্নান মীর। মন্নান মীর দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ ওনার কবরকে জান্নাতের জান্নাতবাসী করুক ওনাকে। তা আরও এরকম বেশ কিছু মানুষ ছিলেন যারা এখন দুনিয়াতে নাই। তো আমার বয়স যদি আমার যদি জন্ম হয় উনিশশো একাত্তর সালে, তাহলে আমার বয়স হবে পঞ্চাশ। যেহেতু একান্নতম স্বাধীনতা বা তেপ্পান্ন বাউন্নতম স্বাধীনতা চলতেছে, তা আমার জন্ম তো আর একাত্তর সালে হয় নাই, আমার জন্ম একাত্তর সালে হয় না, আশির দশক হয়েছে। তো আশির দশকে যদি হয়, তো ওই আশির দশকের পরে যদি আমার জন্ম হয়, তাহলে এর পরে হলো ওই এরিয়াটা ভেঙে গেছে। যেহেতু আমার আমি আমার আমার মনে আছে, স্পষ্ট মনে আছে যে আমার বাবার হাত ধরে আমি হেঁটে হেঁটে ওইখানে যাইতাম এবং আমার বাবার মক্তবে পড়তে যাইতাম। তাহলে যদি এইটা হয়, এই হওয়ার পরে ধরেন আশির দশকে আমার জন্ম হয়, আর আমি যদি হেঁটে হেঁটে অর্থাৎ মক্তব, অর্থাৎ আমার বাড়ি থেকে যদি আমি বিশ মিনিট বা তিরিশ মিনিট হেঁটে যদি মক্তবে যেতে পারি, যেহেতু আমার বাবা ওইখানে পড়ায়, অথবা শবেবরাতে যাই, অথবা জুমার নামাজ আমার বাবার সাথে ওই মসজিদে যাই, ওই তালপট্টি যে মসজিদটা ছিল, হ্যাঁ, ওইখানে অনেক লোকজন ছিলেন যারা নদী ভাঙ্গনের কারণে এখন ওই পারে যায়, অর্থাৎ বটগাছ যে পারে ওই পারে যায় বাড়ি করছে। এর মধ্যে হাফেজ সাইদুর কাকাদের ফ্যামিলি ছিল আমার মনে আছে, তারপরে মন্না কাকার ফ্যামিলি ছিল, ওই এরিয়াটা ছিল। তাহলে যদি এইটা হয়, তাহলে আশির দশকের পরে যদি ওই আমার বয়স হয় ধরেন আট দশ আট বছর বা নয় বছর মক্তব যখন পরে ওই সময়, তখন যদি হয়, এর পরে যদি ওই এলাকা ভেঙে যায়, এই ভেঙে যাওয়ার পরে সেই ভাঙ্গা স্থানে যদি বটগাছ হয়, তাহলে এই বটগাছের বয়স কি বিশ বিশ বছর হয় নাকি দুইশো বছর হয়? তাহলে এটাকে মিডিয়ার প্রোপাগান্ডা, মিডিয়ার প্রোপাগান্ডা হলো এরকম যে আলেম ওলামারা যে কাজটা করছে, ওইখানে যারা ওই বটগাছ কেটেছে বা যারা ওই বটগাছ কাটার জন্য করাত চালাইছে, আমি তাদের সবাইকে চিনি, তারা সবাই হকপন্থী আলেম ছিলেন। আমি সঙ্গত কারণে নাম নিচ্ছি না, নতুন করে কোনো ঝামেলা যেন না পড়ে। তো এর মধ্যে একজন যে ছিলেন, তিনি সবসময় বাতিলের বিরুদ্ধে, হকের বিরুদ্ধে ছিলেন। যেখানে আমি একটু নামটাও বলি, যেহেতু তিনি তার নাম, মাদ্রাসার নামটা হচ্ছে বাইতুস সুন্নাহ ক্যাডেট মাদ্রাসা, তো উনি আমাদের বড় ভাই মনিরুজ্জামান দাদন ভাই। ইনি সব সময় হকপন্থী ছিলেন, মিলে অনেক কিছুর তিনি যারা বাতিলের বিরুদ্ধে ছিলেন। শুধুমাত্র টুপিদারিওয়ালারাই এই বটগাছটা কেটেছে। আমার সূত্র অনুযায়ী, আমার বলা অনুযায়ী, আমি যা আপনাদেরকে বলে এই ভিডিওতে ভিডিওতে বলতেছি বা যা কিছু বলতেছি একশো পার্সেন্ট ট্রু। তো সেই অনুযায়ী বটগাছের বয়স হবে বিশ থেকে পঁচিশ বছর। জেলা প্রশাসনকে ধন্যবাদ দেওয়া যায় যে জেলা প্রশাসনের পক্ষ থেকে তারা বলছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর। না, এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর কখনোই হবে না, এটা বিশ থেকে পঁচিশ বছর হবে। তো মিডিয়া কি করেছে, এইটাকে বড় করে আলেমদেরকে মানে আলেমদেরকে হ্যায় প্রতিপন্ন করার জন্য বা আলেমদেরকে একটা সংস্কৃতির বিরুদ্ধে দাঁড় করানোর জন্য তারা এটা খুব বড় করে প্রচার করেছে। প্রচার করেছে যমুনা টিভি, প্রচার করেছে সময় টিভি। আপনি দেখেন ওর পাশে একটা ব্রিজ হইতেছে, নির্মাণাধীন ব্রিজটা মানে আট দশ বছর হয়ে গেছে, মানে হইতেছে, একবার হয় হয় না, একবার হয় হয় না, সেটা নিয়ে কিন্তু কোনো প্রচার প্রচারণা নাই। আজকে একটা আম গাছ, আম গাছের বাগান কেটে ফেলেছে, ফলন্ত আম গাছ, তা নিয়ে তেমন একটা প্রচার প্রচারণা নাই, জাতীয় মিডিয়াগুলো আসে নাই। কিন্তু অজপাড়া গায়ের নদীর ভাঙ্গনের একটা জায়গায় সেইখানে একটা বিশ পঁচিশ বছরের একটা বটগাছকে তারা দুই শত বছরের আখ্যা দিয়ে বিশাল করে প্রচার করছে, যেটাকে আমরা মিডিয়ার অপপ্রচার বলতে পারি বা মিডিয়ার প্রোপাগান্ডা বলতে পারি। আমি যে সূত্র দিলাম, ওইখানে যারা সাক্ষাৎকার দিছে, আমাদের সবাই আমার পরিচিত, সবাই সবাইকে আমি চিনি, কিন্তু তারা যে সাক্ষাৎকার দিচ্ছে তারা কি আমার এই কথা অস্বীকার করতে পারবে যে ওইখানে একটা তালপট্টি এরিয়া ছিল, এই তালপট্টি এরিয়া ভেঙে গেছে, এরপর ওইখানে ওই যে যে বটগাছটা যেখানে হয়েছে ওই রাস্তাটা ভেঙে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা কোনো কারণবশত হয়তো ভেঙে দেয় নাই বা ভেঙে যায় নাই। তাহলে আমার শৈশব পেরিয়ে কিশোরে যদি ওইটা হয়, তাহলে আমার জন্ম যদি একাত্তরের পরে হয়, একাত্তরে তো আর আমার জন্ম হয় নাই, তাহলে ওই বটগাছের বয়স কত হতে পারে? মিডিয়া ইসলামের দুশ্মন, ইসলামের সাথে দুশ্মনী করে, কারণ ওরা বহির্বিশ্বের কাছে প্রচার প্রচারণা করতে চায় যে আমরা ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাই। তাতে ওরা একটা বটগাছ, <laughs> এর কি দাম হয়ে গেছে, বটগাছ এমন কি, আমার মাথায় তখনই মানে আমি খুঁজে পাইতাছি না যে আলমমিরা কান্দির মধ্যে দুইশত বছরের ওইখানের মানুষের বসবাস তো দুইশত বছর হয় নাই, দুইশত বছর তো বসবাসের মানুষ মানুষের বসবাসের স্থান, অর্থাৎ ওই যে আলমিরাকান্দি গ্রাম, ওই যে যে কোট বাড়ি, এগুলার বয়স মনে হয় দুইশো বছর হয় নাই। আর হলো নদী ভাঙ্গন এরিয়া। তাহলে কি বুঝলেন? এটা বোঝে এটাই যে মিডিয়া হচ্ছে, বেশিরভাগ মিডিয়াই হচ্ছে ইসলামের চরম দুশ্মন। কেন আজকে কথাগুলো বলতে গেলাম, কয়েকদিন যাবতই বলতে চাইতেছিলাম কিন্তু সময়ের অভাব ছিল, কিন্তু আমি বলতে পারিনি। কিন্তু এই যে আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলা বাস্তব। ওই পারে বাড়ি ছিল হাফেজ মাওলানা রুহুল আমিন, যিনি এখন ব্যাপারী বাড়ি মসজিদের ইমামতি করেন, তার বাড়ি ওই পাশে ছিল, ভাঙ্গা ওই পাশে গেছে, ওই পারে গেছে। তো নদী ভাঙ্গনের পরপরই তার একটা বটগাছ হয়ে ওঠে না। এরকম আমি আরো তথ্য দিতে পারবো, কিন্তু বেশি তথ্য দিতে চাই না। শুধু এতটুকু বলতে চাই যে আলেম ওলামাদের প্রতি এদেশের মানুষ যেমন ভালোবাসে, ঠিক তদ্রূপ আলেম ওলামাদেরকে আলেম ওলামাদের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য বা মানুষ সুযোগ পাইলে আলেম ওলামাদের বিরুদ্ধে কাজ করে। ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদেরকে শিরিকের বিরুদ্ধে কাজ করার তৌফিক দান করুক। আজকে সকালে উঠে আমি এই যে আম গাছ কাটা আর দেখলাম শেখ আহমদুল্লাহ সাহেব দামাত বারকাতুম, তেনার কাছে পর্যন্ত এই ভিডিও এই প্রশ্ন পৌঁছে গেছে। তো মনে করলাম যে আমি একেবারে নিগুড় তথ্যটা দেই। এই যে আমি তথ্য দিলাম, এই তথ্যের মধ্যে কম হইতে পারে তথ্য, কিন্তু ভুল নাই। আর একটা হচ্ছে অতিরিক্ত বাড় বাড়াইয়াও বলি নাই, শুধুমাত্র আমি যা বলছি এটা সত্য। ওই পাশে তালপট্টি নামে একটা এরিয়া ছিল, সেই এরিয়াটা ভেঙে ওই পারে গেছে, যেখানে বটগাছটা আছে এই জায়গাটাও ভেঙে যাওয়ার কথা ছিল।
ভাঙ্গা সুইসি হয়ে গেছিল। তা সেই নদী ভাঙ্গন এরিয়ার মধ্যে দুইশত বছর হয় কেমনে? যমুনা টিভি আর হলো ওই যে সময় টিভি, এই গাঁজাখোররা হলো গাঁজাখড়ি ভাবে এই দেয়, মানে রিপোর্ট করে। কারণ যদি প্রতিপক্ষ হুজুররা হয় তাহলে এনাদের একটু সুবিধা হয়। তো প্রশাসন একটা ভালো উদ্যোগ নিছে, ভালো কাজ করছে। প্রশাসন সকলকে ধন্যবাদ, মাদারীপুর জেলা প্রশাসনকে ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরিক মুক্ত হয়ে বাতিলের মোকাবেলা করার তৌফিক দান করেন, আমিন।